কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যকে বলেছিলেন টাটা নগরে আপনাকে বলতে বলেছে আপনি যাবেন ম্যাক্সিমাম সময় বলবেন কৃষ্ণ তো বলছেন কতক্ষণ পাঁচ মিনিট পাঁচ মিনিট এটা তো ম্যাক্সিমাম সময় যদি মিনিমামের মধ্যে করতে পারেন তবে তো কথাই নেই বলে মিনিমাম কত বলে এক মিনিট দেখবেন যত ছোট মাল তার দাম তত বেশি ওই জন্য বলে ছোট ওকে না একটা একটা আঁচিল খুঁটি দিয়ে ক্যান্সার হয়ে গিয়েছিল চোখে দেখেছি দেওয়া ঘরে বুঝতে পেরেছেন ছোটো জিনিস বেশি খোঁটা ভালো না সুতরাং অল্প ছোটর মধ্যেই পরিবেশন করতে গেলে শক্তি লাগে দক্ষতা লাগে ক্ষেপ্রতা লাগে আমারটা নেই আমি অল্প সময়ের মধ্যেই শেষ করছি এই সুবিধাগুলো আমরা পেতে পারি এটা বিজ্ঞান সমর্থন করে ইয়াস পেন্সেলভেনিয়া নিউরোমেডিসিন ডিপার্টমেন্ট বইটার নাম হচ্ছে সায়েন্স হেলথ অ্যান্ড রিলিজিয়ান একজন একজন ভদ্রলোক তিনি একজন শ্রমজীবী মানুষ তিনি ডক্টরের কাছে এসছেন ডক্টরের নাম হচ্ছে ডক্টর নিও ওল্ড ম্যান ওর কাছে এসছেন এসে বলছে হোয়াট ইজ ইয়ার প্রবলেম বলছে আমি আমি একটা শ্রমজীবী মানুষ আমি সব হাতুড়ি ছেনি স্কুড্রাইভার রেঞ্জ দিয়ে কাজ করি ওইখানে কাজ করছি আমার সেলফে মালপত্রের যন্ত্রপাতি এখানে রাখা আছে আমি যখন ওখানে কাজ করতে গেলাম একটা দরকার এই এখানে আনতে গেলাম ভুলে গেলাম কি আনতে এসছে আবার যখন পেলাম মনে করে পেলাম যখন গেলাম কি কাজ করছিলাম কতটুকু করছিলাম ভুলে গেছি দিস ইজ মাই প্রবলেম কি প্রেসক্রিপশন করলো প্যাডি জানেন বললো ফার্স্ট হাফ অ্যান্ড সেকেন্ড হাফ এই দুটো হাফে স্ট্রেট মেরুদণ্ড সোজা করে দুটো হাত এরকম করে করে আপনি হাতে তালি দিয়ে কিছুক্ষণ কীর্তন করবেন আমার ভাষায় বলছি কীর্তন করবেন তারপরে সেকেন্ড হাফে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে কিছুক্ষণ কীর্তন করবেন রিপোর্ট আফটার ফোর নাইট পনেরো দিন বাদে রিপোর্ট করবেন পনেরো দিন বাদে যখন উনি এসছেন তখন জিজ্ঞেস করছেন কেমন ফিল করছেন বলে আগের থেকে অনেক বেটার সমস্ত সমস্ত চিকিৎসক মহল ভাবে ওকে বলছে যে কী প্রেসক্রিপশন করলেন আপনি একটা ডক্টর হিসেবে এটা আপনি কী লিখলেন উনি বলছেন আমি ঠিকই লিখেছি আমরা যখন আমরা যখন সিরাপ বা সাসপেনশন প্রেসক্রিপশন করি তখন বোতলের গায়ে লেখা থাকে শেক দ্য বটল বিফোর ইউজ এই এই সিরাপটা খাবার আগে ভালো করে ঝাঁকিয়ে নেবেন বলি আমার আমার বাবা আমার বাবা যখন আমাকে বাবার শরীর থেকে আমার মার শরীরে প্রেরণ করেছে আমি ধীরে ধীরে দশ মাস দশ দিন পর মার শরীর থেকে ভূমিষ্ঠ হয়েছি এই এত বড় হয়ে দাঁড়িয়ে আছি আমি যদি আমাকেই জিজ্ঞাসা করি মর্নিং টেল নাইট আমি আমাকে কতবার ঝাঁকিয়েছি কতবার হ্যাঁ ঝাঁকিয়েছি অনেকবার ঝাঁকিয়েছি এই যে ও টাকাও করেছে দু নম্বরই পয়সা এই যে চাকরি পেয়েছে ঘুষ দিয়েছে এই যে বাড়ি করেছে চেরিংবাজি করেছে এরকম করে ঝাঁকিয়েছি আর এই যে ভালো না সংসার ভালো না সুখ নেই এরম করে ঝাঁকিয়েছি এরকম করে ঝাঁকিয়েছি অনেকবার ঝাঁকিয়েছি কারো প্রতিষ্ঠা ঈর্ষান্বিত হয়েছি কারোর নাম যশ খ্যাতিতে বুকের পাঁজের তলে চিন চিন ব্যথা করেছে কারো উন্নতি দেখলে পরে ঈর্ষা হয়েছে হীনমন্নতা হয়েছে এরকম ঝাঁকিয়েছি কম ঝাঁকাইনি অনেক ঝাঁকিয়েছি কম ঝাঁকাইনি অনেক ঝাঁকিয়েছি একদিন চৈত্র বৈশাখ মাস শেষ শ্রী ঠাকুরের কাছে বসেছিলাম ওখানে দেওঘরে ঘূর্ণিঝড় হতো এখন হয় কিনা জানি না হঠাৎ একটা বাতাস এরকম কিছু ঘুর পাকিয়ে যেত এরকম গিয়েই ফুট করে উড়ে যেত ওপরে খড় পাতা কুটো সব ওর মধ্যে পাককে আবার কমে যেত কিছুক্ষণের মধ্যে ঘূর্ণিঝড় হতো একটুখানি সময়ের জন্য ঠাকুর একটা খোলা জায়গায় খোলা জায়গায় চোখের ওপরে বসে আছে হঠাৎ একজন লোক হেঁটে ঠাকুর প্রণাম করতে আসছে ওরকম ঘূর্ণিঝড় হওয়াতে পট করে চোখের মধ্যে গিয়ে একটা কুটো পড়েছে সে কুটোটা অনেক জলের ঝাপটা ঠাপটা দিয়েছে এ করে যে বার করতে পারেনি তখন সে সামনে যে লোকটা দাঁড়িয়ে আছে চোখটা এরম করে বলছে দেখুন তো আমার চোখে কিছু পড়েছে কিনা দেখুন তো চোখে কিছু পড়েছে কিনা সে লোকটা বলে হ্যাঁ একটা কুটো আছে আস্তে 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 কুটোটা একটা রুমালের খুঁট দিয়ে বার করে দিল ঠাকুর টোটাল সেনারে দেখলেন দেখার পরে বলেন দেখেছি সাইন্স চালা মানুষের চোখ সব দেখ পায় মানুষের চোখ দুনিয়ায় কনে কী হচ্ছে সব দেখ পায় কিন্তু শালা চোখে যদি কুটো পরে চোখ আর তা দেখতে পায় না চোখের মধ্যে যদি কিছু পরে চোখ আর দেখতে পায় না চোখ সব দেখতে পায় কিন্তু চোখে কিছু পড়লে সে আর দেখতে পায় না এই চোখকে দেখার জন্য আমার সামনে কোনো পার্সনিফাইড লিভিং এক্সিস্টেন্স এর নাম হচ্ছে গুরু এই এমনতর একটি ব্যক্তির সান্নিধ্যে থেকে যখন তার নির্দেশাবলীকে আমি এক্সারসাইজ করবো তখন একটু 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 করে চোখকেও দেখতে পাবে ঝাঁকাতে শিখব ঝাঁকাতে শিখব শ্রীমৎ ভাগবত আমাদেরকে বলেছেন বাস্তবা পাশ্চাত্য বস্তু সুক্ষাম ঠাকুর অনুকূল চন্দ্র শ্রীমৎ ভাগবতের এই শ্লোককে আরো সরলীকরণ করে বলছেন সূক্ষ্ম সার্থক বিভেদ বিচার সুক্ষ সার্থক বিভেদ বিচার সফল অনুভব ক্ষিপ্র স্মৃতি চিন্তা কর্ম ধ্যানেরই বিভব যে চিন্ময়ী বলা হচ্ছে স্ত্রীকে আমি কয়েকটি কথা বলে যাচ্ছি আপনারা আপনারা এই কথাগুলো শুনুন ইচ্ছে হলে এক্সারসাইজ করবে ইচ্ছে না হলে এই পুষ্করিণীর মধ্যে ফেলে দেবেন আই এম নট হকার আই এম নট সেলসম্যান অব শ্রী শ্রী সাকর অনুকূল চন্দ্র এক সৎসঙ্গ জীবনকে যদি উপভোগ করতে হয় জীবনকে যদি ভোগ করতে হয় জীবনকে যদি অগ্রগমন করাতে হয় না পান্থ বিদ্যাতায় যে কোনো ফিজিশিয়ানকে জিজ্ঞাসা করবেন যে কোনো ফিজিশিয়ানকে জিজ্ঞাসা করবেন আমি যে কথাগুলো বলে যাচ্ছি এ কথাগুলো শুনবেন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে অ্যান্ড্রয়েড ফোন আছে আমার বাড়ির ছেলেকে এই যে এই যে উৎসবে এসছি আমরা যদি আগ্রায় যাই দিল্লি আগ্রা গেলাম আগ্রা থেকে ফিরলাম আমরা একটা ছোট্ট তাজমহল নিয়ে ফিরি রেপ্লিকা এটা কি আগে গিয়েছিল এই যে তাজমহল বৃন্দাবন গেলে একটা চিহ্ন নিয়ে ফিরি বৃন্দাবন গিয়েছিলাম এই যে চিহ্ন রাজস্থান গেলে জয়সলমিরের পাথর নিয়ে এসে যে রাজস্থান গিয়েছিলাম জয়সলমিরের জয়সলমিরের স্টোন এখানে এই উৎসবে এসে দীনবন্ধু সাতরা তিনি এই জমি দান করেছেন এখানকার গুরুভাইরা আপনাদের কাছে হাত পেতে ভিক্ষে করে খেটে খুঁটে দিনভর এই উৎসব করছেন এখান থেকে যখন ফিরবেন কেউ যদি জিজ্ঞেস করে আরে ওখানে তো গেলেন দিনভর খিচুড়ি খেলেন খ্যাটন দিলেন বড় বড় কথাবার্তা শুনুন কী নিয়ে আসলেন দেখাতে পারেন দেখাতে পারেন কি নিয়ে এসছেন হ্যাঁ দেখাতে পারি আমি বলছি শুনুন দেখাতে পারেন আমি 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 আজকে আজকে রাত্রিবেলা আমার বাড়িতে গিয়ে আমার বউকে আমার ছেলে মেয়েদের ডেকে আমি এটা বলতেই পারি শোনো আগামীকাল আগামীকাল যখন সকাল হবে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে এই যে ভদ্রলোক এই যে ভদ্রলোক এই ভদ্রলোককে আমরা আমরা পা না ছুঁয়ে হাঁটু মোড়ে একটা প্রণাম করব হাঁটু মোড়ে একটা প্রণাম করুন হঠাৎ করে দিন তো করিনি করিনি বেচার লেট দ্য নেভার করিনি করব না তা তো নয় আমরা উৎসবে গিয়েছিলাম এই প্রণাম করার মধ্য থেকে এই ভদ্রলোক এই বংশের এই কুলের এই রক্ত বর্ণ গোত্রের স্মারক ধারক বাহক ইনি আমাকে স্বীকৃতি দিয়ে এই বাড়ির কুলবধূ করেছেন এর স্মারক হচ্ছে তোমরা আমরা যদি উচ্চে অবজ্ঞা করি শ্রেয় আনত না হই তোমাদের বাচ্চা কাচ্চাগুলো জীবনে শিখতে পারবে না এবং আমার দেশ উত্তরাখণ্ডের যোশী মঠের মতন একদিন গোটা দেশটা আস্তে আস্তে মানচিত্রের বাইরে চলে যাবে সমস্ত জনজীবন সমস্ত গণজীবন সমস্ত সমস্ত জীবন একদিন আস্তে আস্তে বসে যাবে একে বাঁচাবার জন্য তোলার জন্য এখন থেকে ডোয়েট নাও এখন থেকে এটা করো উৎসব থেকে এটা নিয়ে এসেছি উৎসব কি করে শ্রেয়কে সৃজন করে উৎসব কী করে গণসংহতি সমাবেশকে সৃষ্টি করে উৎসব কী করে মহৎ জিনিসকে ইন্টিগ্রেট করে আজকে এইটা আমি উৎসব থেকে নিয়ে এসেছি করো নাম্বার টু অ্যান্ড্রয়েড মোবাইল ছেলেকে দিয়ে বলুন সাত দিন সকালবেলা বাবা ঘুম থেকে উঠে যখন বিস্তান থেকে মাটিতে পাওয়া যায় ভিডিও রেকর্ড করো যখন বাড়িতে ফিরে আসে ভিডিও রেকর্ড করে মনিটর করো এডিট করো বাবা এই সময়কালের মধ্যে কখন কোন সময় কি কি জিনিস ব্যবহার করে কি কি কাজ করে বাবা যখন বাড়ি থেকে পা থেকে বা বিস্তার থেকে মাটিতে পা দেবে সঙ্গে সঙ্গে বাথরুমে গিয়ে বাবার ব্রাশ পেস লাগিয়ে দাও বাবার সাবান ঠিক করে দাও বাবার টয়লেটে গেলে কী গামছা জামাকাপড় সব ঠিক করে দাও যখন আমি কি করি আমাকে ভিডিও রেকর্ড করে আমার আমার কাজের মধ্যে তোমার সময় যতটুকু পাবো ব্রেনকে বিজনেস দাও তুমি সেখানে কিচেনে পৌঁছে গিয়ে অথবা ঘরে পৌঁছে গিয়ে আমাকে কখন কি প্রয়োজন এইটুকু এইটুকু পুত্র হিসেবে আমাকে পরিচর্যা করো মোবাইলে সাত দিন রেকর্ড করবেন দেখবেন সিনারিও বদলে গেছে ফিজিক্যাল ফ্যানামেনা বদলে গেছে আনন্দস্ফোরিত হচ্ছে না বলিতে কাজ বুঝিয়া করে সেই তো সে বক নাম পুত্র কাকে বলে ঠাকুর অনুকূল চন্দ্র পরিষ্কার ভাষায় বলছেন আমার আমার ছোট্টবেলায় আমার মা আমার আমার মা আমাকে যেমন করে পরিচর্যা করতেন আমার বাবা আমাকে যেমন করে সংরক্ষণ করে উদ্বাহ করতেন উদ্বোধন করতেন বড় হয়ে আমি যদি মা এটা জল দিত আরে বাবা এই কাজটা করে দিত আরে এটা যদি বলতে হয় চাকর করে দেবে আজকাল আরবান কোম্পানি আছে আরবান কোম্পানিতে ফোন করে বললে আমার এই লাগবে ওদের প্রোগ্রাম দিয়ে দিলে পরে ওরা বাড়িতে এসে টাকা দিয়ে দিয়ে পরে সব কাজ করে দিয়ে চলে যাবে সব কাজ করে দেবে আরবান কোম্পানি এর জন্য আমার বিয়ে করার দরকার নেই আমার ছেলেপুলের দরকার নেই তাহলে পুত্র কাকে বলে নাচার নারিশমেন্ট সার্ভিস এই প্রত্যেকটা জিনিস বলার আগেই বুঝতে হবে আর বুঝে বুঝে সেগুলো করতে হবে যখন করবে পুত্রার্থে ক্রিয়তা ভার ইয়া তখনই যথার্থ পুত্র বদবার হবে ঠাকুরকে জিজ্ঞেস করা হলো যদি এগুলো কেউ না করে তাহলে পুত্র তার সংজ্ঞাকে হারিয়ে ফেলবে পরিষ্কার উত্তর অনলি এ ভেজিটেবল অ্যান্টি সুতরাং আজকে উৎসব থেকে আমি এইটা নিয়ে যেতে পারি আমি আগামীকাল আমার সংসারে এটাকে প্রয়োগ করতে পারি প্রবর্তন করতে পারি আর করলে পরে তিন মাস সময় আমি বলছি আজ যা হচ্ছে তেইশে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল তেইশে এপ্রিল দাঁড়িপাল্লা ওজন করে দেখবেন সন্ধে যেই হয়ে যাবে আমরা কাজই কাজ করার পর পা লম্বা করে ছড়িয়ে দিয়ে বলে টিভিটা খোল খুলল গাছ ছাড়া ধুলিকণা আলতাফরিং পরপর পরপর সব চলতে শুরু করে দিল দেখুন কোনো ক্ষতি নেই কোনো অসুবিধে নেই ওর মধ্য থেকে পাঁচ মিনিট সময় বার করে নিন পাঁচ মিনিট সময় বার করে সাদা একটা চাদর মাথায় দিয়ে স্ট্রেট হয়ে বসে মোবাইলে অ্যালার্ম দিয়ে পাঁচ মিনিট শ্রী সৃষ্টি ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্য তারা করবেন যারা অন্য কোন গুরুদেবের শিষ্য গুরুদেবের বিজ্রাম করবেন অমলেন্দু ওমের কথা বললেন যারা কোনো নাম জব দীক্ষা গ্রহণ করেন ওম জব করবেন মাস মাস করে দেখুন আপনার সেলুলার ইলাস্ট্রিসিটি বেড়ে যাবে ক্যাভিটি বেড়ে যাবে আর ঠাকুর বলছেন ধ্যানে মানুষকে কি করে ধীর স্থির এবং গ্রহণক্ষম আমার রিসেপটিভ ক্যাপাবিলিটি বাড়তে শুরু করবে তিন মাস পর আর আমাকে বলতে হবে না নাম করলে কি হয় ধ্যান করলে কি হয় শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্য স্বামীপ্য সংসর্গের মধ্য দিয়ে এইগুলো আমি অ্যাচিভ করতে পারি অ্যাচিভ করব কি করব না এটা আমার উপর নির্ভর করবে যেহেতু আমার জীবন আমার কর্ম দুর্ভোগ সম্ভব উপভোগ সেটাও আমার সিদ্ধান্ত আমাকে গ্রহণ করতে হবে সৎসঙ্গ উৎসব থেকে সমস্ত বিশ্ববাসীর জন্য আজকে টোয়েন্টি থার্ড জানুয়ারি ভারত নির্মাণ যজ্ঞের অন্যতম সমিত অন্যতম আহুতি ভারত নির্মাণ যজ্ঞের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অন্যতম রাজনৈতিক শীর্ষ নেতাজি সুভাষচন্দ্র বসুর শুভ জন্মদিন কি বার্তা নিভৃত অস্তিকায়নে ঠাকুরের সঙ্গে শেষ কথোপকথনটুকু শোনা গিয়েছিল শেষ কথোপকথনটুকু শোনা গিয়েছিল সুভাষচন্দ্র কংগ্রেসের সভাপতি হিসেবে পাবনা কংগ্রেস কনফারেন্সে যাওয়ার আগেই তিনি কংগ্রেস নেতৃবৃন্দকে বলেছিলেন আমার বাবা মায়ের গুরুদেবকে আগে দর্শন করে প্রণাম করে তারপর সিরাজগঞ্জ কংগ্রেস কনফারেন্সে যাব এবং সেইখানে গিয়ে তিনি শাস্তাঙ্গ প্রণামের পর তার আগে ঠাকুর একটা চেয়ার দিয়েছিলেন উনি চেয়ারটা সরিয়ে দিয়েছিলেন দিয়ে মাটিতে বসে বলেছিলেন আমার বাবা এবং মায়ের গুরু আপনি আমি আপনার সামনে চেয়ারে বসতে পারি না আজকে আমার ছেলেই সেদিনকে গিয়েছিলাম একটা জায়গায় আমি আমি বলছিলাম ইষ্টভীতি করার পরে মাকে বাবাকে রোজ প্রণাম করবেন আর মা বাবাকে রোজ প্রণাম করে ইষ্টভীতির মতো পিতৃভীতি মাতৃভীতি দেবেন এইসব কথা বলছিলাম কথার মধ্যে হঠাৎ সৎসঙ্গ শেষ হয়ে গেছে বসে কথা বলছি হঠাৎ আমার সামনে যে ভদ্রলোকের সাথে কথা বলছি পকেটে টুমটুম করে বেজে উঠলো উনি এমন করে পকেটটাকে মোবাইলটা এরকম করে দেখে হ্যাঁ হাসলেন আর হাসলেন কেন বলে আমার আপনার কথা শুনে আমার ছেলে আমাকে প্রণাম করলাম ছেলে তো সামনে গাড়ি আছে এই তো আপনার ছেলে এখানে বলে না মোবাইলে মেসেজ করে প্রণাম দিল আমি তার মানে নিচু হলে না কেন বলে টাইট জিন্স পরেছে না নিচু হলে এখানে ফেটে যাবে পাশা বেরিয়ে যাবে ওই জন্য ওই জন্য মোবাইলে প্রণাম দিয়ে দিলাম সুতরাং এইরকম একটি ক্ষেত্রে দাঁড়িয়ে এখনকার ছাত্র এখনকার সন্তানের পুত্রের যে চেয়ারা সুভাষচন্দ্রের একথাটা স্মরণ করতে হয় ঠাকুর কি বেশি জিনিস দিয়েছেন কী বাড়তে সুবিধা পেয়েছে তিনি চেয়ারটা সরিয়ে দিয়ে বলেছিলেন আপনি আমার বাবা এবং মায়ের গুরুদেব আমি আপনার সামনে উচ্চ আসন সমান আসন গ্রহণ করতে পারি না তিনি শাস্তাঙ্গ প্রণাম করেছিলেন শেষ যেটুকু নিভৃত রুদ্ধদার বৈঠক হয়েছিল শেষ যেটুকু কথা বেরিয়ে আসার সময় শোনা গিয়েছিল সুভাষচন্দ্র শেষী ঠাকুরকে বলেছিলেন ঠাকুর আপনি যা বলছেন তা সর্বত প্রকারের সত্য কিন্তু আমি এতদূর এগিয়ে গেছি এখান থেকে ফিরে আসা আমার পক্ষে এখন হয়তো আর সম্ভব নয় ঠাকুর বলেছিলেন আমি যা বললাম সুভাষ এটা যদি সম্পাদন করা সম্ভব হয় আগামী তিরিশ বছরের মধ্যে ঝাঁ চকচকে কিছু ছেলে আমরা পেতে পারি যার কাঁধের উপরে দেশ এবং বিশ্ব নির্ভর নির্ভয় এবং নিশ্চিন্ত আমার উপসংহার পর্বে বলছি কি বার্তা সৎসঙ্গ দিতে চায় আর কি পরিস্থিতি এখন চলছে যারা এই কথা শোনার পর লম্বা কুকুরের মধ্যে একটা ঢেউ তুলে দিয়ে আমরা চলে যাব ছাড়ু মাসে ওই সব কজা বড় কথা ছেড়ে দিন কোনো অসুবিধে নেই কাউকে জোর জবদ্ধতির ব্যাপার নেই এখানে একটা গল্প বলি মনে রাখবেন আমি গেছি একটা বাড়িতে ওই বাড়ি রেলে আমি বম্বে মালাবার হিলসে গিয়েছিলাম যার বাড়িতে ওরকম বাড়ি আমি এখনো পর্যন্ত দেখিনি যেমন তার বাড়ি তেমন তার দেওয়াল তেমন তার সোফা তেমন তার কালার তেমন তার তেমন তার মেঝে সব সবকিছু ইউনিফায় কিছু সমন্বিত আমি ওই সোফাতে বলে এখানে বসুন আমি সোফাতে এরম করে বসেই প্রায় কোমর পর্যন্ত ভ্রুত করে ডুবে গেছি ডুবে এরকম স্প্রিংয়ের এর মতো এরম করে করে এত বড় দামি সোফায় বাপের জীবনেই প্রথম বসলাম কোনোদিন এরকম সোফাতে আমি বসিনি সঙ্গে সঙ্গে সেই বাড়ির তিনি গৃহিণী অর্ধাঙ্গিনী সহধর্মিনী মনোবৃত্তানুসারিনী গৃহলক্ষ্মী কুলবধূ তিনি কাপড়ের খুটে এরকম করতে করতে বলুন ভালো লেগেছে আর হ্যাঁ ভালো লেগেছে হ্যাঁ ভালো মানে বাপের জীবনে প্রথম দেখলাম ভালো লাগবে না সব আমি একা একা করেছি দেয়ালের রঙ আমি অসাধারণ মেঝে এন অপূর্ব ফার্নিচার তুলনা হয় না বলার ভাষা নেই আমার অপূর্ব সব আমি একা একা করেছি জানেন সব একা একা করেছি আর তাই নাকি হ্যাঁ শুধু এগুলো এই সমস্ত মিস্ত্রিদের সাথে কমিউনিকেট করা দুটো ছেলে আমার দুটো ছেলেকে কোচিংয়ে নিয়ে যাওয়া সাঁতারে নিয়ে যাওয়া ছবি আঁকে নিয়ে যাও জিমে নিয়ে যাও পড়াশোনা করতে নিয়ে যাওয়া কলেজে স্কুলে ছাড়া সব আমি একা একা করেছি জানেন চাফি খাবেন আমি কী খাবো চাফি আমি চাফি আবার সে তো কোনো দিন শুনিনি মানে চায়ের অর্ধেকটা কফির অর্ধেকটা দুটোকে চা আর ফি একসাথে করে চাফি চাফি খাবেন আমি সে বাপের জীবনে খাইনি যদি দেন তো খেয়ে নেবো অসুবিধা নেই কিচ্ছু হ্যাঁ চাফি খাবো তাহলে আনি বলো ওইটুকু গিয়েই পেশারে ফিরল আর কিছু বলবেন না না আপনি তা তো প্রশংসা করলেন যার জন্য করলাম যার জন্য করলাম যারা এখানে খাচ্ছে না মন পেলাম না এরম ব্যাগ গিয়ারে এরম করে দেখি বলো মন পেলাম না চলে কিছু দূর গিয়ে ছেলে বল চিনতে পারলো না জানেন প্রুত করে আঁচল দিয়ে চোখের পোলটা মুছে ফ্রেশ করে চলে গেল তার পাঁচ মিনিট বাদে ওর বর মানে বর মানে স্বামী সে ভর ঢুকে আমার উল্টো দিকে সফে ঠ্যাঙের ওপর ঠ্যাং এরম করে তুলে হাত দুটো পেছনে হেরান দিয়ে বললো আমার নিন্দে করছিল বুঝি আর না না একদম না আরে হ্যাঁ হ্যাঁ এই বুঝলাম হ্যাঁ এগুলো সব বলিস এগুলো সব বলিস আচ্ছা আপনি আপনি মহাভারত দেখেছেন আপনি হ্যাঁ দূরদর্শনে দেখেছি আচ্ছা মহাভারতে হস্তিনাপুর রাজসভায় যখন দুঃশাসন ফারফার ফার ফার ফর ফার করে দ্রৌপদীকে চরকির মতো ঘোরাচ্ছে কাপড় টেনে নিচ্ছে পেছন থেকে যদি শ্রীকৃষ্ণ সাপ্লাই না দিত কী হতো আর হয়ে যেত একেবারে সব্যনাশ আমার বউ যে সকাল থেকে চরকির মতো ঘুরছে এই করেছে বলে যাচ্ছে আমি যদি সকাল থেকে এই সাপ্লাই না দিতাম বউ চরকির মতো মতো ঘুরতে পারতো একদম না দাদা চিনতে পারলো না মন পেলাম না হঠাৎ দেখে এই হাঁটুর ওপরে এই হাঁটুর ওপরে ওদের দুটো বাচ্চা এসে বসে বাপের এখানে একটা চুপ করে চুমুক খেলো এখানে একটা চুপ করে চুমু খেলো বাবা আমি ছেলে বুঝি বলছে হ্যাঁ কি নাম নাম এর নাম হচ্ছে বুলেট আর এর নাম হচ্ছে রকেট আর একটা উড়বে একটা ফটবে যখন উড়বে আর ফটবে তখন বুঝতে একটু অসুবিধা হবে না যে নামকরণের তাৎপর্য সেটা করে অনুকূল আমাদেরকে বলে দিয়েছেন নামকরণ করার সঙ্গে সঙ্গে ঐতিহ্য রক্ত বর্ণ বংশ গোত্র পিতৃপুরুষ আমার বাপ বড় বাপ সব আমার নামের মধ্য দিয়ে আমার আচরণ চলন চরিত্রের মধ্য দিয়ে চিত্রিত হতে হতে এক চালচিত্র তৈরি করবে আমরা বুঝতে পারিনি আমার শেষ কথা সময় প্রার্থনার সময় সমাগত এই সন্দিক্ষণে দাঁড়িয়ে সৎসঙ্গ এবং এই কর্তৃপক্ষ উৎসব কর্তৃপক্ষ সমস্ত বিশ্বের কাছে কি বার্তা দিতে চায় কি আমাদের উত্তর কি আমাদের বার্তা সমস্ত সমস্ত অস্তিত্বের কাছে আমাদের কী বার্তা সৎসঙ্গ কি বলতে চায় আমাদেরকে আন্দোলন এই আন্দোলন কি আন্দোলন কি বার্তা দিতে চায় শুনুন একটি গল্প দিয়েই আমার কথার এটি টানব একটি গ্রাম এটি গ্রামের মধ্যে আমরা তো শুনলাম অনেকে গান টান করলেন এরকম একজন গায়েন ছিল বিভিন্ন জায়গায় গান গেতে যেত হঠাৎ বেনারস থেকে এক পণ্ডিত মশাই এসছেন এসে বললেন যে এই গ্রামে একটু শাস্ত্র নিয়ে আলাপ আলোচনা তর্ক করতে চাই কেউ আছে বলে হ্যাঁ হ্যাঁ একজন গান গেতো সেই গায়েনকে হাজির করে বলতে আমরা তো লেখাপড়া জানি না তুই একটু পণ্ডিতদের সাথে কথা বল সে যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে উঠোনে নেমে দেখছে একটা মাচা মাচার ওপরে একটা এরকম বড় লাউ ঝুলছে সে লাউটা দেখে পণ্ডিতের সামনে গিয়ে বসে বলছে পণ্ডিত মশাই বল তুই তো মূর্খ তুই আগে বল তুই তো বাটা মূর্খ তুই আগে বল বলে কি বলবো বলুন এর মানে কি বলে কি বলে লাউ ফলিত হ্যাঁ লাউ ফলিতং লাউ ফলিতং এই শব্দ তো কোথাও শুনিনি কোনো শাস্ত্র সংগীতা পুরাণ উপনিষদ বেদের মধ্যে খুঁজে পাইনি সে উত্তর দিতে পারলো না তার গ্রামে ফিরে তার জায়গায় ফিরে গেল বন্ধুরা জিজ্ঞেস করলো কী হলো কী বললো বলে আরে সে কথা পরে আগে বললো লাউ ফলিত শব্দটা কোথায় আছে সূর্যের তার দ্বিতীয় বন্ধু পণ্ডিতের বন্ধু আবার ওই গ্রামের মধ্যে ফিরে এসছে এসে আবার ওকে সবাই এগিয়ে দিয়েছে আবার একই প্রশ্ন করে যে বলুন পণ্ডিত মশাই মানিকে দিয়ে পণ্ডিতকে বলে কি বলে লাউ ফলিতাং যেই না বলেছে বলার সঙ্গে সঙ্গে ডান হাতে সজরে সপাটে ঠাসিয়ে গালে একটা চড় মারতে ঠাস করে ওখানে ধুলের মধ্যে পড়ে গালে হাত বুলিয়ে বলছে পণ্ডিত মশাই মারলেন কেন বলে হতভাগা পরে হতভাগা আগে লাউ ফলিতং আগে গর্ত বীজ পুঁতিতং সকাল বিকেল দুবেলা নিয়ম করে জল ঢালিতং ধীরে ধীরে অঙ্কুর হইতং ফুল ফলিতং হতভাগা শেষে গিয়ে লাউ ফলিতা। আজকে ঠাকুর অনুকূল চন্দ্রের বার্তা হচ্ছে ব্যক্তি দম্পতি গৃহ সমাজ তারপরে গিয়ে রাষ্ট্র জন উন্নয়ন গণ উন্নয়ন অনেক পরে আগে ব্যক্তি উন্নয়ন তার জন্য দীক্ষা দীক্ষার ভেতর থেকে নাম জব ধ্যান যজন যাজ নিষ্ঠিক সস্তায়নি সদাচারের মধ্য দিয়ে ব্যক্তি বিনির্মাণ এই ব্যক্তি বিনির্মাণের মধ্যে অমলেন্দু বল কম্প্যাটেবল ম্যারেজ এখান থেকে অবজারভেশন এবং ফার্ধারেন্সের মধ্য দিয়ে আমার জীবন একদিন সুভাষচন্দ্রের মতন স্মরণীয় দেশবন্ধুর মতো স্মরণীয় যেমন আজও শরীরে না থেকেও কি প্রভাবতী জীবন্ত যেমন আজও শরীরে না থেকেও আজও শরীরে না থেকেও বিশ্বনাথ এবং ভুবনেশ্বরী নরেন্দ্রনাথের বাবা এবং মা হিসেবে জীবন্ত ঠিক আমাদের বংশের সন্তানরাও একদিন আমাদেরকে জীবন্ত করে রাখবে এই আন্তরিক অভিপা আকাঙ্ক্ষা নিয়ে আমার বাগনান শাখা কেন্দ্রের উদ্যোগে এই মহোৎসব যা শ্রেয়কে সৃজন করে গণসংহতি সমাবেশকে সৃষ্টি করবে আপনাদের প্রত্যেকের দীর্ঘ নিরোগ সুস্থ সুন্দর সামগ্রিক ইষ্টময় জীবন আমার গুরুদেবের সেবাদ পদ্মে আজকের এই বারুদ বেশ ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতির মধ্যে আমি উচ্চারণ করি ও মধুপাতে মধুস্করন্তে সিন্ধবা মধুর্ণ শান্ত শোধে মধুনতা সসা ও মধুমত পাঠবং রয় मधुगौरस्तु नः पेता मधुमन्न वनस्पतिर्मधुमाङ्गस्तु सूर्या माधिर्गाव भवन्तु न ॐ मधु ॐ मधु ॐ मधु गतिर्भर्ता प्रभु ईश्वर पुरुषोत्तमः আব্রহ্ম স্তম্ভ থাতা সদ্গুরু স্তম নমস্তুতে ভালো থাকবেন সবাই জয় গুরু